সহিহ মুসলিমের বর্ণনা, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় রোজা হচ্ছে রমজানের পরে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের রোজা হচ্ছে মহরম মাসের রোজা রাখা। পড়ুন সুবহানাল্লাহ। মহরম মাসের রোজা এটা আল্লাহর কাছে রমজানের পরে সবচাইতে শ্রেষ্ঠ এবং সম্মানিত রোজার নাম। এরপরে আল্লাহ রাসূল হাদিসের বলেন, ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের নামাজ হচ্ছে ফরজ নামাজের পরে সবচেয়ে পছন্দের নামাজ হচ্ছে রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়া। মুহররম মাস সম্পর্কে আমাদের অনেকেরই জানার অনেক কিছু থাকে, বিশেষ করে কারবালার ইতিহাস আমরা অনেক কিছুই সকলেই জানি বিষয়গুলো। প্রতি বিষয় বছরেই আমাদের সামনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, আমরা আলোচনা করি, আপনারা শুনে থাকেন। কিন্তু তারপরেও বিশাল একটা সময়, প্রায় এক বছর গ্যাপ হয়ে গেছে মাঝখানে, অনেকেই আমরা অনেক বিষয় ভুলে গেছি। এই জন্য নতুন করে কিছু ফজিলত এই মুহররম মাস সম্পর্কে আপনাদেরকে উপস্থাপন করব। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই আমিন। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইফতাতাহা সানাতা বিশাহরিন হারামিন ওয়া খাতামাহা বিশাহরিন হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বছরকে শুরু করেছেন একটা হারাম মাসের মাধ্যমে, একটা সম্মানিত মাসের মাধ্যমে। আবার তিনি বছরকে শেষও করেছেন একটা হারাম মাস। মানে হারাম মানে সম্মানিত, হালালের বিপরীতে যে হারাম আসে ওইটা উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলা বছর শুরু করছেন একটা হারাম অর্থাৎ সম্মানিত মাসের মাধ্যমে, আবার এই বছরকে শেষও করেছেন একটা হারাম অর্থাৎ সম্মানিত মাসের মাধ্যমে। তাহলে বছরের শুরু মাসের নাম হচ্ছে মুহাররামুল হারাম, আর শেষ মাসের নাম হচ্ছে জিলহজ। এটাও একটা সম্মানিত মাস। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন যে আমি যেদিন আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছি সেদিন থেকেই আমি আল্লাহ নির্ধারণ করেছি বছরের মাস হবে বারোটা, মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটা মাসের মধ্যে চারটা মাস সম্মানিত। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم আস-সানাতু ইসনা আশারা শাহরা মিনহা আরবাআতুন হুরুম সালাসুন মুতাওয়ালিয়াতুন যুল কা'দাহ ওয়া যুল হিজ্জা ওয়াল মুহাররম ওয়া রজব আল্লাযী বাইনা জুমাদা ওয়া শা'বান। আবার ভাইরা, বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই বছরের মধ্যে মাস হচ্ছে বারোটা, ওই বারোটা মাসের মধ্যে আরবাআতুন হুরুম, চারটা মাস হচ্ছে আল্লাহ তাআলার কাছে বিশেষ সম্মানিত। সালাসুন মুতাওয়ালিয়াতুন, এই চারটা মাসের মধ্যে তিনটা মাস একসাথে লাগাতার। আল্লাহর নবী বলেন যুল কাদা ওয়া যুল হিজ্জা ওয়াল মুহাররম। এক নাম্বার হচ্ছে যুল কাদা, দুই নাম্বার হচ্ছে জিল হিজ্জা, তিন নাম্বার হচ্ছে মুহাররম। তার মানে এই চারটা মাস, তিনটা মাস খুব বেশি সম্মানিত একসাথে। চার নাম্বার মাসের নাম হচ্ছে রজব, রজব মাস, আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, যেই মাস রজব এবং শাবানের মাঝামাঝি রয়েছে, ওই মাসটাই হচ্ছে আল্লাহর কাছে বেশি সম্মানিত। পড়ুন সুবহানাল্লাহ। সুতরাং এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয়ে গেল লাগাতার তিন মাস যুলকাদা, জিলহিজ্জা, মুহাররম, তার মানে আরবি বারো মাসের এগারোতম মাস যুলকাদা, আর বারোতম মাস তার মানে শেষ মাস জিলহাজ, এটা হলো মাসের বছরের শেষ মাস। আরেকটা হচ্ছে মুহাররম, বছরের শুরুর মাস, তার মানে বছরের শুরুর মাসও বিশেষ সম্মানিত, আবার একেবারে বছরের শেষের মাস যেটা জিলহাজ, এটাও বিশেষ সম্মানিত। এই কথাটাই হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ ইফতাতাহা সানা বিশাহরিন হারামিন ওয়া খাতামাহা বিশাহরিন হারামিন। আল্লাহ তাআলা বছরকে শুরু করেছেন একটা সম্মানিত মাসের মাধ্যমে, আবার বছরকে শেষও করেছেন একটা সম্মানিত মাসের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, এই যে মুহররম মাস, এই মাসটা এমন সম্মানিত, বারো মাসের মধ্যে কোনো মাসকে আল্লাহ তাআলা নিজের মাস হিসাবে আখ্যায়িত করেন নাই, কিন্তু মুহররম মাসকে আল্লাহ তাআলা বলেছেন মুহররম হচ্ছে আমি আল্লাহ তাআলার মাস। করেন সুবহানাল্লাহ। হযরত হাদিসের মধ্যে আছে, ওই হাদিসের ব্যাখ্যায় হযরত ইবনু রজব রাহিমাহুল্লাহ বলেন, ওয়াকাদ সাম্মা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহাররামা শাহরাল্লাহ ওয়া আযাফাতহু ইলাল্লাহি তাদুল্লু আলা শারফি।
ওয়া ফাদলিহি। আল্লাহ তাআলা মুহররম মাসকে নিজের দিকে সম্বন্ধ করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন যে মুহররম মাস এটা আমার মাস, আমি আল্লাহ তাআলার মাস। আর এই মুহররম মাস আল্লাহ তাআলার দিকে সম্বন্ধ করাটা এটা মুহররম মাসের শ্রেষ্ঠত্ব এবং বরত্ব এবং তাৎপর্যকে বহন করে। এই যে মুহররম মাস, এই মুহররম মাসের কিছু আমল আছে, গুরুত্বপূর্ণ কিছু আমল। সবচেয়ে বেশি যে আমলটার কথা কোরআন এবং হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় সেটা হচ্ছে রমজান মাসের পরে আল্লাহর কাছে প্রিয় রোজা হচ্ছে মুহররম মাসের রোজা রাখা। পড়েন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, সহিহ মুসলিমের বর্ণনা, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় রোজা হচ্ছে রমজানের পরে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের রোজা হচ্ছে মুহররম মাসের রোজা রাখা। পড়ুন সুবহানাল্লাহ। মুহররম মাসের রোজা এটা আল্লাহর কাছে রমজানের পরে সবচাইতে শ্রেষ্ঠ এবং সম্মানিত রোজার নাম। এরপরে আল্লাহ রাসূল হাদিসের বলেন, ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের নামাজ হচ্ছে ফরজ নামাজের পরে সবচেয়ে পছন্দের নামাজ হচ্ছে রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়া। সম্মানিত হাজির, এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলা একটা জিনিস আল্লাহ রসুল বলেছেন, সেটা হচ্ছে মুহররম মাসের রোজা রাখা। এখানে আমাদেরকে একটা বিষয় ক্লিয়ার হতে হবে, মুহররম মাসের রোজা রাখা আরেকটা হচ্ছে আশুরার রোজা রাখা, দুইটার ফজিলত একই সাথে। মুহররমের রোজার মধ্যে আশুরার ফজিলত চলে আসছে, কিন্তু স্পেশালিভাবে আশুরার রোজার আরও বিশেষ কিছু ফজিলত আছে। আল্লাহ তাআলা বলছেন নবীজির মাধ্যমে, রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হচ্ছে মুহররমের রোজা। তার মানে এই মুহররম মাস পুরাটাই, উনত্রিশে হলে উনত্রিশ দিন পুরাটা, তিরিশ দিন হলে তিরিশ দিন, আপনি যেই কয়টা রাখতে পারেন, কেউ পাঁচটা, কেউ দশটা, কেউ দুইটা, কেউ তিনটা, কেউ আটটা, বিশটা, যে যেমনি রাখে। মুহররম গোটা মাসের মধ্যেই রোজা রাখা বছরের মধ্যে যত নফল রোজা আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আর আশুরার দিন যেটা দশ তারিখ মুহররমের রোজা, এই রোজার আলাদা একটা ফজিলত আছে। কি সেই ফজিলত? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, মুহররমের দশ তারিখ রোজা রাখবে, আমি আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির জীবনের পিছনের এক বছরের গুনাহ খাতাগুলি মাফ করে দিবে।
এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সম্মানিত হাজিরিন, এই মুহররম মাসের যে সমস্ত ফজিলত আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে আমাদেরকে শুনিয়েছেন, এর মধ্যে এটা একটা অন্যতম ফজিলত হচ্ছে আশুরার দিন রোজা রাখা। এটা হচ্ছে এই মুহররম মাসের অন্যতম একটা আমল। এরপরে গভীর অংশ, যখন একেবারেই রাত নিরিবিলি গভীর হয়ে যায়, সমস্ত মানুষ যখন ঘুমের ঘরে আচ্ছন্ন থাকে, সে অবস্থায় আল্লাহর ইবাদত বন্দিগি করা এটা হচ্ছে সবচাইতে বেশি শ্রেষ্ঠ এবং উত্তম। এরপরে নবীজি বলেন, পৃথিবীর মধ্যে যত মাস আছে, বারোটা মাস, এই বারো মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহর মাস, অর্থাৎ আল্লাযী তাদউনাহুল মুহাররম, যেই মাসকে তোমরা মুহররম মাস হিসাবে ডাকো, মুহররম মাস হিসেবে চিনো। এই মুহররম মাস হচ্ছে আল্লাহর মাস এবং মুহররম মাস হচ্ছে বছরের মধ্যে সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ মাসের নাম। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে মুহররম মাসের রোজা রাখার যে প্রথা, এটা চালু হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে। এর আগেও মানুষ মুহররম মাসে রোজা রাখতেন। Tafsir এবং ইতিহাসের মধ্যে আছে, রমাদানের আগে মুহররম মাসে রোজা রাখা মানুষের জন্য ফরজ ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় আগমন করলেন, লক্ষ্য করলেন মদিনার মানুষেরা এবং মদিনার আশেপাশের ইহুদি গোষ্ঠী মুহররম মাসের দশ তারিখ তারা রোজা রাখেন। হাদিসের মধ্যে নবীজি বলেন, জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, তোমরা এই দিনে কেন রোজা রাখো? ইহুদিরা উত্তর করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই দিনে রোজা রাখি কারণ হচ্ছে এই দিনে মুসা নবী রোজা রেখেছিলেন। কেন রেখেছিলেন? কারণ হচ্ছে আল্লাহ তাআলা ফেরাউনের আগ্রাসন থেকে মুহররমের দশ তারিখে মুসা নবীকে মুক্তি দিয়েছিলেন। পড়ুন সুবহানাল্লাহ। মুসা নবী যেহেতু ফেরাউনের সেই জুলুম আর নির্যাতনার আগ্রাসন থেকে মুহররমের দশ তারিখ মুক্তি পেয়েছিলেন, এই জন্য মুহররমের দশ তারিখ রোজা রাখতেন। আর আমরা যেহেতু মুসা নবীকে অনুসরণ করি, এই জন্য মুসা নবীকে ভালোবেসে আমরা মুহররমের দশ তারিখ রোজা রাখি। আল্লাহর নবী তখন বললেন, শোনো, আনা আহাক্কু বিমূসা, তোমাদের চাইতে মুসা নবীকে অনুসরণ করার ব্যাপারে আমি হচ্ছি বেশি হকদার, কারণ তিনি আল্লাহর পয়গাম্বর, আমিও আল্লাহর পয়গাম্বর। তোমরা ইহুদি হয়ে যদি শুকরিয়া আদায় করণার্থে মুহররম মাসে রোজা রাখতে পারো, তাহলে আমি কেন পারবো না? আমি তো আরো বেশি পারবো। এই জন্য আল্লাহর রসুল বলেন, আগামী বছর থেকে আমি রোজা রাখা শুরু করব। সাহাবা কেরামকে নবীজি আদেশ করলেন, মুহররমের রোজা রাখো। সাহাবা কেরাম রোজা রাখতে শুরু করলেন, বিশেষ করে মুহররমের দশ তারিখ আশুরার দিন নবীজি রোজা রাখলেন। কিন্তু এরপরে আল্লাহর নবীজি দেখলেন এই দিনে ইহুদিরাও রোজা রাখে। এইবার নবীজি চিন্তা করলেন, মুসলমানদের আমল ইহুদিদের আমল থেকে একটু পার্থক্য হওয়া দরকার। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আমরা তো এতদিন মুহররমের দশ তারিখ শুধু রোজা রেখেছি, আগামী বছর থেকে যদি আমি বেঁচে থাকি তাহলে আমরা মুহররমের দশ তারিখের সাথে আর একটা দিনকে যুক্ত করে টোটাল রোজা রাখবো দুই দিন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আমরা হয়তো বা দশ তারিখের সাথে নয় তারিখকে মিলিয়ে নয় তারিখ দশ তারিখ দুই দিন মুহররমের রোজা রাখবো, অথবা নয় তারিখ দশ তারিখের সাথে এগারো তারিখকে মিলিয়ে দশ এগারো এই দুই দিন রোজা রাখবো। কিন্তু আল্লাহর নবী পরবর্তী বছর আর বেঁচে ছিলেন না, দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গিয়েছে। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহর রসুলের এই হাদিস প্রমাণ করে মুহররম মাসের বিশেষ আশুরার দিন দুইটা রোজা রাখা লাগবে, হয়তো নয়, নয়তো দশ, অথবা দশ অথবা এগারো, এই দুই দিন রোজা রাখবে। এই দুই দিন রোজা রাখার ফজিলত হচ্ছে, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আমার আল্লাহর কাছে রমজানের পরে সবচাইতে শ্রেষ্ঠ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা রাখা। ভিন্ন আরেক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম। আল্লাহর নবী বলেন, তুমি রমজান মাসের পরে বছরের অন্য কোনো মাসের মধ্যে যদি রোজা রাখার ইচ্ছা করো, তাহলে আমি নবী তোমাদেরকে সাজেশন দিচ্ছি, তোমরা মুহররম মাসে বেশি বেশি রোজা রাখো। পড়ুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, ইন কুনতা সাইমান বা'দা রমাদান, রমজানের পরে তুমি যদি রোজা রাখতে চাও ফাসুমিল মুহাররম, তাহলে তুমি মুহররম মাসের রোজা রাখো। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসগুলো প্রমাণ করে যে মুহররম মাসের রোজা রাখা অনেক ফজিলত, অনেক বেশি ফজিলত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এরপরে আরেক হাদিস যেটা আপনাদেরকে একটু আগে শোনালাম, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। মুহররমের এক নাম্বার আমল এটা পাওয়া গেল। সময় সংক্ষেপ, দুই নাম্বার মুহররম মাসের আমল হচ্ছে বেশি বেশি করে ইস্তিগফার করা। কোরআন এবং হাদিস প্রমাণ করে ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর অনেক বড় বড় অপরাধী গোষ্ঠীগুলোকে ক্ষমা করে দিয়েছেন। ইস্তিগফার হচ্ছে এমন একটা আমল যে আমলের মাধ্যমে মানুষের জীবনে সব বিষয়ে উন্নতি আসে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আবু দাউদ শরীফের বর্ণনা, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি তার নিজের উপর ইস্তিগফার করাকে আবশ্যক করে নিল, সকাল বিকাল চলতে ফিরতে, ব্যবসা বাণিজ্যে, দোকানে, চাকরি বাকরিতে সব সময় ইস্তিগফার করাকে যে ব্যক্তি নিজের উপর আবশ্যক বানায় নিল, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তি জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, এই ব্যক্তি যত সমস্যার মধ্যেই থাকুক না কেন আল্লাহ তাআলা কুদরতিভাবে সেই সমস্যা থেকে বের হওয়ার পথ আল্লাহ নিজে বের করে দিবে। সুতরাং চাকরিতে সমস্যা আছে, বেশি বেশি ইস্তিগফার পড়া লাগবে। ব্যবসার মধ্যে বরকত নাই, নবীজি বলেন বেশি বেশি ইস্তিগফার করো। নিজে মামলা হামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে গিয়েছেন, ইস্তিগফার বেশি বেশি করেন। জীবনে পরিবারের মধ্যে অশান্তি, ইস্তিগফার বেশি পড়েন। সন্তান কথা শুনে না, স্ত্রী কথা শোনে না, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে গিয়েছেন, আল্লাহ রসুল বলেন তুমি বেশি ইস্তিগফার করো, আল্লাহ তাআলা তোমাকে এই সমস্যা থেকে বের করে সুযোগ দিবেন। ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, তোমার জীবনে যত দুশ্চিন্তা আছে সমস্ত দুশ্চিন্তা থেকে আল্লাহ তোমাকে মুক্ত করে দিবে। শুধুমাত্র এতটুকুই শেষ নয়, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং যারা বেশি বেশি ইস্তিগফারের আমলের মধ্যে অভ্যস্ত হয়ে যাবে আল্লাহ তাআলা তাদেরকে এমন জায়গা থেকে সম্মানজনক হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে যেই জায়গা থেকে রিজিক আসতে পারে সে কোনোদিন কল্পনাও করে নাই। পড়ুন সুবহানাল্লাহ। এই জন্য এই মাসের অন্যতম একটা আমল হচ্ছে বেশি বেশি ইস্তিগফার করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আমল ছিল বেশি বেশি ইস্তিগফার করা। এই জন্য হাদিসের মধ্যে আছে, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা। বুখারীর বর্ণনা, আল্লাহ রসুল বলেন আল্লাহর কসম আমি দৈনিক আল্লাহর কাছে কম পক্ষে সত্তর বারের বেশি পরিমাণে ইস্তিগফার করি। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি ইস্তিগফার করা এটা এই মাসের একটা আমল। কারণ এক হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা পৃথিবীর এক বড় গোষ্ঠীকে, অনেক বড় অপরাধীকে আল্লাহ তাআলা এই মুহররম মাসে ক্ষমা করেছেন। তাদের যেই পরিমাণ অপরাধ ছিল আল্লাহ তাআলা যদি তাদেরকে ক্ষমা করতে পারে তাহলে কি বলেন আমাদের মতো গুনাহগারদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করব মুহররম মাসের ওসিলা দিয়া, যে আল্লাহ এটা তোমার সম্মানিত মাস, এই মাসে তুমি বেশি বেশি মানুষকে ক্ষমা করার ঘোষণা দিয়েছ, সুতরাং তুমি আমাকে ক্ষমা করো, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
তিন নাম্বার আমল মুহররম মাসের, সেটা হচ্ছে মুহাসাবা। মুহাসাবা এটা বাবে মুফাআলা, আরবি গ্রামার যারা মাদ্রাসায় পড়ে তারা তো বুঝেন, অর্থ হলো হিসাব করা, পরস্পর হিসাব করা। অর্থাৎ আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, নতুন এক বছর আগমন করলো, আমাদের হিসাব মিলানো উচিত যে আমরা বিগত বছরে, আমি তো একটা বছর চলে যাওয়া, নতুন বছর আসা, তার মানে আমি মৃত্যুর দিকে এক ধাপ এগিয়ে গেলাম। এখন আমি আমার পিছনের জীবনে আল্লাহ সন্তুষ্ট হয়, আল্লাহ তাআলা খুশি হয় এমন কাজ কতগুলো করেছি, আল্লাহ নাফরমানি করে নাফরমানি হয় এমন কি করেছি, ভালো কাজ কতটুকু করেছি, খারাপ কাজ কতটুকু করেছি, এই রকম নিজের মধ্যে একটা হিসাব নিকাশ করা। কোনো ব্যক্তি যদি তার নিজের মধ্যে এরকম হিসাব করতে পারে, তার নিজেকে যদি এইভাবে পরিশুদ্ধ করতে পারে, তৈরি করতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনকে নতুন বছরে ইনশাআল্লাহ সুন্দরভাবে নতুন উদ্যমে নতুন পণ নিয়ে শুরু করার তৌফিক দান করবেন। পড়েন সুবহানাল্লাহ। এজন্য এই হিসাবটা আমরা সবাই করব যে জীবন থেকে একটা বছর চলে গেল, কি করলাম, এগুলো আমরা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে দান সাদাকা করা, মুহররম মাসে দান সাদাকা বেশি বেশি করা। আপনারা সবসময় দান করেন। জুমার দিন আমি আপনাদেরকে এই ব্যাপারে খুব বেশি পরিমাণে সবসময় বলি, খুতবার আগ মুহূর্তে যে বেশি বেশি দান করেন। আসলে দান সাদাকা করা এটা অনেক বড় গুরুত্বপূর্ণ একটা আমল। এটার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটান, বিপদ আপদ দূর করেন, বালা মুসিবত দূর করেন, রোগবালা থেকে শিফা দান করেন। সন্তানাদি যারা কথা শুনে না, বউ বাচ্চা কথা শুনে না, এদের আপনার আয়ত্তে আসা, এগুলো সব হয় দান সাদাকার মাধ্যমে। এই জন্য আমরা বেশি বেশি দান সাদাকা করব। বিশেষ করে মহরম মাস চলছে, এই মাসেও বেশি বেশি দান সাদাকা করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে যখন দান বাক্স যাবে সবাই দান করব। এখানে আমরা কত মুসল্লিরা নামাজ পড়তে আসি, জুমার দিন যদি আমরা দশটা টাকাও যদি দান করি, মাত্র দশ টাকা, এখানে যেই পরিমাণ মুসল্লি আছি আমাদের টাকা হওয়ার কথা মসজিদে দশ পনেরো হাজার, দশ টাকা করে দিলে কিন্তু হয় দুই তিন হাজার। তার মানে আমরা এই আমলটার ব্যাপারে অনেক পিছায় আছি। এজন্য আমার ভাইয়েরা, এই সম্পদ আমরা কবরে নিয়ে যাব না। আপনি দশ টাকা দান করে ফকির হবেন না, কিন্তু এটার মাধ্যমে আপনার জীবনে অন্যরকম একটা বরকত এর সূচনা শুরু হবে, আপনার জীবনে অন্যরকম একটা শান্তির বাহমান আবহাওয়া শুরু হবে ইনশাআল্লাহ। এজন্য কেউ কৃপণতা না করে প্রতি জুমার দিন দশটা টাকা করে হলেও বাড়ি থেকে পকেটে করে নিয়ে আসবেন যে আজকে এটা আমি মসজিদে আল্লাহর রাস্তায় দান করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, সময় শেষ। মুহররম মাসের কিছু ফজিলত করণীয় আমরা শুনলাম, কিছু বর্জনীয় আছে, আমি এক দুই মিনিটের মধ্যে সেটা বলে দিচ্ছি। আল্লাহ তাআলা মুহররম মাসকে সম্মানিত করেছেন। এই মুহররম মাস সম্মানিত হওয়ার পিছনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদত যে বরণ করেছিলেন, এটার যোগসূত্র সম্মানের সাথে না। মহরম মাস আল্লাহর কাছে সম্মানিত, পৃথিবী আল্লাহ যেই দিন তৈরি করছেন সেদিন থেকে। তার মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার আগ থেকেই মহরম মাস সম্মানিত। তবে হ্যাঁ, মহরম মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে নবীজি বলেছেন আনামিন হুসাইনিন, আল্লাহ রসুল বলেন আমি হুসাইন থেকে, হুসাইন আমার থেকে, যে আমাকে ভালোবাসে সে হুসাইনকে ভালোবাসে, যে হুসাইনকে ভালোবাসে সে আমি নবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি বলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি হচ্ছেন বাতিলের সাথে, অন্যায়ের সাথে আপোষহীন এক মর্দে মুজাহিদ, যিনি নিজেই একা একটা জাতির মতো। সুবহানাল্লাহ বলেন। তার মানে পুরা একটা গোষ্ঠী, পুরা একটা জাতি মিলে যেরকম কারো বিরোধিতা করে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মহান ব্যক্তি যিনি একাই পুরা একটা বাতিল গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। সুবহানাল্লাহ। যেটার বাস্তব প্রমাণ হচ্ছে কারবালার ইতিহাস। এটা তো হচ্ছে পঞ্চাশ হিজরির পরে ষাট হিজরিতে, অর্থাৎ আল্লাহ রসুলের যে হিজরতের ইতিহাস আমরা শুনলাম গত সপ্তাহে, যে হিজরি সন কখন থেকে শুরু হলো, তো ওই হিজরি সনের ষাট হিজরিতে, তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার প্রায় ষাট বছর পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছেন। এটা অন্যতম একটা মর্মান্তিক ঘটনা। এটাই আশুরার মাসে, এই আশুরার দিনে মহরম মাসে ঘটেছিল, কিন্তু মহরম মাস সম্মানিত এটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের কারণে না। মহরম মাস সম্মানিত, আল্লাহর কোরআন বলছে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ যেদিন আসমান বানিয়েছি জমিন বানিয়েছি সেদিন থেকে। এখন মহরম মাসের ফজিলত, মহরম মাসের শ্রেষ্ঠত্ব, আমলের কথা আমরা শুনলাম। এখন মহরম মাসের অন্যতম একটা অনুপ্রেরণা আমাদেরকে যোগায়, আমাদের মধ্যে অন্যতম একটা স্পৃহা, নতুন ঈমান আমাদের মধ্যে জাগ্রত করে, মুসলমান যেন কখনো বাতিলের সামনে মাথা নত করে না করে, মুসলমান যেন অন্যায়ের সাথে আপোষ না করে, বরং সে যেন একজন ইমানদার লড়াকু সৈনিক মৃত্যু পর্যন্ত লড়াই করে যায়, সেই বার্তা দিয়ে যায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের ঘটনা। আপনারা সকলেই সেই ঘটনা জানেন, মর্মান্তিক এই ঘটনা। কারবালার মাঠে, নদীর ফোরাত নদীর প্রান্তরে, কারবালার প্রান্তর, মাঠের নাম কারবালা, ওই জায়গায় তিনি শাহাদত বরণ করেছিলেন। আপনারা ইতিহাস জানেন, সেজন্য এই ইতিহাস গত বছরও আমি আপনাদেরকে শোনাইছি, আগের বছরও শোনাইছি, এই বছর আর সেই ঘটনা নতুন করে পুনরাবৃত্তি করলাম না। তবে সেই ঘটনার শিক্ষা এতটুকু শুধু স্মরণ করা দিতে চাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছা করলে কত সুখ শান্তি আরাম আয়েশের মধ্যে নিজের জীবনটাকে কাটিয়ে দিতে পারতেন, কিন্তু তারপরেও নবীজির এত আদরের কলিজার টুকরা নাতি হওয়ার পরেও অপমান অপদস্থতার সাথে নিজেকে এই কারবালার প্রান্তরে এভাবে ওনাকে নির্মমভাবে শাহাদত করা হয়েছে, শরীর থেকে মাথা আলাদা করা হয়েছে, তীর দিয়ে পোড়াটা শরীরকে চালুরের মতো ঝাঁঝরা করে ফেলা হয়েছে। বলেন তো ওনার কি কোনো অপরাধ ছিল? সবাই বলেন, কোনো অপরাধ ছিল? কোনো অপরাধ না। কিন্তু যারা এই কাজ করেছিল সেই নরাধম পাপিষ্ঠ ইয়াজিদের বাহিনীরা, তারা যেটাকে অপরাধ মনে করেছিল সেটা হচ্ছে সত্যের উপর অটল আর ইস্তেকামত থাকা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের সেই খেদমতে বসা, রাষ্ট্রীয় ক্ষমতায় বসা, এই জুলুম নির্যাতনের শাসনকে উনি মেনে নেন নাই। শুধুমাত্র এটাকে না মানার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইয়াজিদের বিরোধিতা করার কারণে যে যেই চেয়ারে বসে খিলাফতের দায়িত্ব পালন করেছেন আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সেই চেয়ারের মধ্যে ইয়াজিদের মতো একজন পাপিষ্ঠ, ইয়াজিদের মতো একজন কুলাঙ্গার নালায়েক বসবে, এটা আমি হুসাইন জীবন থাকতে মেনে নিতে পারবো না। শুধুমাত্র সেই বিদ্রোহটা করার কারণে, হকের পথে থাকার কারণে ওনাকে ওনার জীবন দিতে হয়েছিল। নিজের শরীর থেকে মাথাটাকে আলাদা করে সেই শাহাদাতের পেয়ালা তিনি সেই কারবালার প্রান্তরে প্রাণ পান করেছেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট সহ্য করে নির্মমভাবে ওনার পরিবারের সদস্যরা শাহাদত বরণ করেছেন, উনি নিজেও শেষ পর্যন্ত এমন নির্মমভাবে মর্মান্তিকভাবে ওনাকে শাহাদত বরণ করা হয়েছে, কিন্তু বলেন এর দ্বারা কি ওনার মর্যাদা কমে গিয়েছে নাকি আগের চাইতে আরো বহুত গুণে বেড়ে গিয়েছে? অনেক বেড়েছে। কারণ যারা হকের পথে থাকে সাময়িকভাবে মনে হয় যে এদের ইজ্জত সম্মান কমিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এমন উঁচা বানায়া দেন, যারা হকের ওপর অটল থাকে, অবিচল থাকে, আল্লাহ তাআলা তাদের মহব্বত এই পৃথিবীর সমস্ত মানুষের অন্তরের মধ্যে প্রথিত করে দেন, মানুষের অন্তরের মধ্যে ঢেলে দেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। নিশ্চয়ই যারা নেক আমল করে, যারা ঈমান আনয়ন করে, হকের উপর থাকে, সত্যের উপর থাকে, আমি আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষের অন্তরে তাদের ভালোবাসাকে ঢেলে দেই। পড়ুন সুবহানাল্লাহ। তখন দেখা যায় সেই মানুষ তাদেরকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। বর্তমান পৃথিবীর মানুষেরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদতের আগে এবং পরে, এখন যারা আছি, এমনকি কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের জীবনের চাইতেও বেশি মহব্বত করে ভালোবাসে। কথা কোন ঠিক কিনা? আমরা যারা আছি আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি না সবাই? কিন্তু ইয়াজিদ জুলুম করেছিল, ক্ষমতার দাপটে অন্ধ হয়ে মুসলমানদের উপর আগ্রাসন চালিয়েছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত বরণ করিয়েছেন। বলেন তো ইয়াজিদকে কেউ মহব্বত করে?
ইয়াজিদের নাম কেউ তার সন্তানের নাম রাখে? যারা হিন্দু তারা রাখে, যারা কাফের তারাও কি সন্তানের নাম ইয়াজিদ রাখে? আবু জাহেল রাখে? রাখে না। কারণ এই ঘটনাগুলো আমাদের সামনে শিক্ষা। কারবালার ঘটনা আমাদেরকে প্রতি বছর এসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই স্মৃতিকে যেরকম স্মরণ করিয়ে দেয়, ঠিক তেমনিভাবে আমাদেরকেও স্মরণ করিয়ে দেয়। অ পৃথিবীর মুসলমানেরা, যারা নিজেদেরকে নবীর খাঁটি উম্মত দাবি করো, যারা হুসান হাসান আর হুসাইনের সাথে জান্নাতের মেহমান হতে চাও, কারণ জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাদের সাথে যারা জান্নাতে থাকতে চাও, তাদের আদর্শ নিজের মধ্যে লালন করতে হবে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং হোসাইন রাদিয়াল্লাহু আনহু যেরকম অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করে নাই, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম সাদাকে সাদা বলেছেন, কালোকে কালো বলেছেন, কোনো রক্তচক্ষুকে ভয় করে নিজের জীবন চলে যাবে এটাকে ভয় করে, কোনো ক্ষমতাসীনদের দাপটকে ভয় করে, ইয়াজিদের দুষ্ট বাহিনীর ক্ষমতাকে ভয় করে কালোকে কোনোদিন সাদা বলে নাই, নিজের জীবন দিয়া দিছেন। কথা কোন ঠিক কিনা? কারবালার ইতিহাস মেন শিক্ষা হচ্ছে এটা। আমরাও যতদিন বেঁচে থাকবো তার আদর্শ বুকে লালন করব। জীবনে কোনোদিন কালোকে সাদা বলবো না, সাদাকে কালো বলবো না। তাতে যদি আমার উপর আঘাত আসে, প্রয়োজনে আঘাত সহ্য করব। যদি জীবন দিতে হয় প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব, তারপরেও কখনো অন্যায়কে ভালো বলে প্রচার করব না। এটা যদি করতে পারেন কি লাভ হবে? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানাবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, করে না আমিন।